প্রতিটা শাড়ির প্রাইস মাত্র ৩৫০ টাকা। আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন মাত্র ৩৫০ টাকায়। আর প্রথমেই বলে নিচ্ছি, এই শাড়িগুলোর মধ্যে টুকটাক হালকা পাতলা একটু রিজেক্ট আছে, যেমন কোনো ময়লার দাগ থাকতে পারে অথবা হালকা পাতলা ছোটোখাটো কোনো ছিদ্র বা ছেঁড়া এরকম টাইপের কিছু থাকতে পারে, বা অনেক সময় সুতা উঠে থাকে এরকম থাকতে পারে। তো যারা এই টাইপের শাড়ি নিতে কমফোর্টেবল শুধুমাত্র তারাই আজকের ভিডিও থেকে অর্ডার করবেন, আদারওয়াইজ কেউ অর্ডার করবেন না। আর এই শাড়িগুলো কিন্তু রিটার্নও হবে না, সো বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। তো প্রথমে যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এই শাড়িটা হচ্ছে কুসুম টাইপের একটা কালার, সফট একটা ইয়েলো কালারের মধ্যে। তবে শাড়ির পাড় এবং আঁচলটা খুবই সুন্দর কালারফুল, আর এটা ইন্ডিয়ান সফট একটা জর্জেটের মধ্যে। আর ফুল শাড়িটা এখন দেখিয়ে দিচ্ছি। এখানে মেজর আসলে কোনো ছেঁড়া ফাটা থাকবে না, টুকটাক হালকা প্রবলেম থাকবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে এবং নিচের দিকে খুব সুন্দর ফুলের একটা প্রিন্ট করা। এই শাড়িটা অসম্ভব রকমের সুন্দর। যে আপুরা রেগুলার অফিসে বা হচ্ছে গিয়ে রেগুলারই শাড়ি পরতে হয় তাদের কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। মাত্র ৩৫০ টাকায় এই কোয়ালিটিফুল শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো রেগুলার প্রাইস ১২০০, ১৪০০, ১৫০০ এরকম, এর নিচে পাবেন না। তো এটাও ইন্ডিয়ান সফট একটা জর্জেট শাড়ি, এটাও আমি ফুল দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এখন আরেকটা ইন্ডিয়ান সফট জর্জেট শাড়ি দেখাচ্ছি। স্পেশালি এই শাড়িটা তো খুবই সুন্দর, কারণ এই শাড়িটার মধ্যে হচ্ছে গিয়ে পদ্ম টাইপের একটা হচ্ছে প্রিন্ট করা, আর প্রিন্টগুলো দেখলে আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর। আর এই শাড়িগুলো যারা অর্ডার করবেন অবশ্যই মিনিমাম 2 পিস অর্ডার করবেন। আর আমি বলবো যার ভালো লাগবে সবগুলো নিয়ে নেন, কারণ একই ডেলিভারি চার্জে আপনি প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন আর কি। আর দেখেন এটার মধ্যেও কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের। অর্ডার করার জন্য জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের পেজেও ইনবক্স করতে পারেন। এখন খুব সুন্দর মেরুন টাইপের কালারের একটা শাড়ি দেখাচ্ছি, এটার মধ্যে আবার গ্লিটারি ওয়ার্কও আছে ছোট ছোট। তো এই হচ্ছে ফুল শাড়িটা, খুবই সুন্দর ব্ল্যাক কালারের একটা ব্লাউজ দিয়ে কিন্তু চাইলে আপনারা পরে ফেলতে পারেন। আর যে আপুদের বাজেট কম থাকে কিন্তু চান একটু কোয়ালিটিফুল শাড়ি, বা যে শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে পাওয়া যায় না এমন টাইপের শাড়ি আসলে নিতে চাচ্ছেন, আমি বলবো তারা চোখ বন্ধ করে এগুলো নিয়ে নেবেন। আপনাদের জন্যই একেবারে গিফট প্রাইসে এই শাড়িগুলো দেওয়া হচ্ছে। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু সিল্কের মধ্যে এবং অল ওভার শাড়ির মধ্যে কিন্তু একটা জল ছাপের মতো করে প্রিন্ট আছে, এই যে সেলফ প্রিন্ট, তারপরে ফুল শাড়িটার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। কিন্তু এই শাড়িটাও আপনাদেরকে একেবারে ৩৫০ টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো ১৮০০ ২০০০ টাকার নিচে আপনি কোথাও পাবেন না। জাস্ট টুকটাক হয়তো বেশিরভাগ শাড়ির মধ্যে হালকা পাতলা একটু দাগ আছে, যেটা পরার পরে ওইভাবে বোঝা যাবে না। আমি তো ফুল শাড়ি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, তো ওরকম বড় কোনো প্রবলেম থাকলে তো সেটা দেখতেই পেতেন। আর এখানে দেখেন খুব সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা অলিভ কালারের মধ্যে। এই শাড়িটাও দুর্দান্ত সুন্দর।
দেখেন অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর প্রিন্ট থাকবে। আর আমরা কিন্তু এখন এক শাড়ি অনেকবার পরিও না, রিপিটও করি না, তো তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট। যারা অফিস গোয়িং আছেন বা রেগুলারই শাড়ি পরতে হয় তারা কিন্তু মাত্র 350 টাকা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। একটা শাড়ির প্রাইসে আপনি এতগুলো শাড়ি পেয়ে যাবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা একদম খুব সুন্দর সবুজ একটা কালার, বাট এখানে কালারটা একটু ফেড এসেছে, বাট বাস্তবে এই কালারটা আরও বেশি সুন্দর, রোদের জন্য হয়তো এমন লাগছে। তো যাদের ভাল লাগবে এই শাড়িটাও কিন্তু ঝটপট নিয়ে নিতে পারেন। দ্রুত আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, এগুলো কিন্তু স্টকে বেশিক্ষণ থাকবে না। এই শাড়িগুলোর জন্য ইনবক্সে মারামারি লেগে যাবে, কারাকারি লেগে যাবে, তাই যারা নিতে চাচ্ছেন তারা ঝটপট ইনবক্স করে ফেলবেন।